তোমরাও কি বাড়িতে বসে আমার মতো এত সুন্দর টেস্টি এবং জুসি মোমো বানাতে চাও? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, পুরো দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো চিকেন বোনলেস। তো ওটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর ওর মধ্যে দিয়ে নিয়েছি এবার গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়, নর্মালি সব দোকানে পেয়ে যাবে, মুদিখানার দোকানগুলোতে। তো সেইটা দিয়ে এখন ম্যারিনেট করে ফ্রিজে রাখবো 5 থেকে 7 ঘন্টার মতো, বা তোমরা তার বেশি রাখতে পারো বা নাও রাখতে পারো। তো এটা ভালো হয়, তার জন্য আমি একটু ফ্রিজে প্রিজার্ভ করে নিয়েছিলাম এই চিকেনটাকে। এবারে আদা রসুন বাটা দিয়ে মেখে এখন ফ্রিজে রেখে দেবো। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর এইদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বিকেল বিকেল। তো এই সময় আকাশটা দেখতে পাচ্ছ কেমন অন্ধকার। আর এই বৃষ্টির দিনে মোমো খেতে তো দারুণ লাগে। আর চলো এবার মোমো যে ডোটা হয় সেই ডোটা মেখে নেওয়া যাক। এখানে আমি 350 থেকে 400 গ্রাম মতো ময়দা নিয়েছি। এর মধ্যে নুন এবং তেল দিয়ে এটাকে মেখে ডো করে কিছুক্ষণের জন্য রাখতেই পারো। তো আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম মেখে নেওয়ার পর। আর এইদিকে না আমি কড়াইতে একটু তেল গরম করতে বসাবো। তো তেলটা অল্প একটু দেবে, তোমাদের বেশি দিতে পারো কমও দিতে পারো। এটা ফ্রাই করলেও হয় বা নর্মালি করলেও হয়। তো এটা আমি মিনি ব্লগ কিন্তু অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তো তোমরা দেখতেই পারো সেখান থেকেও, বা বড় ভিডিওতেও দেখতে পারো, কোনো প্রবলেম না। আর ভাবতে পারো যে কেন এখানে খুন্তিটা ধরে এরকম করলাম, কারণ খুন্তিতে জল ছিল, তো ওটা শুকানোর জন্য আমি ওই গ্যাসের ভেতর রেখে দিয়েছিলাম, কোনো প্রবলেম হয় না, তোমরাও রাখতে পারো, কেন তেলটা না ছিটকায় ওর জন্য। এবার কড়াইটার থেকে তেলটা একটু নাড়িয়ে ওর মধ্যে এবার কুচোনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু ভাজার পরে না ওর মধ্যে এবার দিয়ে দেবে গাজর কুচি, আর তোমরা যদি বাঁধাকপি দিতে চাও তাও দিতে পারো। আমি এখানে গাজর দিয়ে আর পেঁয়াজ দিয়ে করেছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে এর মধ্যে সয়া সস আর নুন দিলাম, আর দেবো এর মধ্যে ভিনেগার দিয়ে মিশিয়ে। তো তোমরা তো দেখতে পারলে যে চিকেনটাকে কীভাবে আমি রেডি করলাম, আমি আর কোনো রকম বলিনি। এখানে ছোট্ট ছোট্ট করে, মোটা মোটা করবে না, একদম একটু পাতলা পাতলা করবে, তাহলে ভালো হবে। এখানে বেলে আমি পুরোটা সেটা করছি না শেপ দেওয়া, কারণ শেপ দেওয়ার বেলা অনেক হাসি মজা হয়েছে গাইস, কী বলবো, মানে কী বলবো, আমি তো ফার্স্ট টাইম করেছি, ওর জন্য একটু প্রবলেম হচ্ছিলো। মা এই যে আমাকে বেলে দিল। আর এই যেখানে আমি একটু পুর নিয়ে দেখতেই পাচ্ছ কী করবো বাবা, আমার দেখি এখন লজ্জা লাগছে এটা দেখানোর জন্য। তো যাই হোক, এটা এখানে শেয়ার করে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটাকে মুড়ে দেবো, যেভাবে ইচ্ছা তোমরা সেভাবে মুড়তে পারো। আমি তো অনেক রকম ক্যালি ক্যালি করতে গেলাম, হলো না, লাস্টে এরকমই করলাম।
তো এই যে একটু স্যুপও ভাবছি করবো ওর সাথে, তো তোমার সাথে একটু একটু করে শেয়ার করছি, বেশি কিছু জিনিস হবে বিশ্বাস করো। গরম জলটা বসিয়ে দিয়ে আসছি। আর বাইরে দেখতে পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছিলো, একটু থেমেছে, জল পড়ছে টুকটাক করে, ভীষণ বৃষ্টি পড়েছে গাইস। তারপর চলো এই যে জলের মধ্যে একটু তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি গাজর, তো যেমন তেমন করে কেটে দিচ্ছি। আর নিলাম নুন, আর দেবো গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি চাও আরও সবজি টবজি দিতে পারো, এমনি এরকমও ভালো লেগেছে, একদম মোমোর মতো স্যুপ লাগছিলো বিশ্বাস করো। আর এই যেখানে দেখতে পাচ্ছ মোমোর শেপগুলো দেওয়া, আর এখানে আমার বড় মাও করছিল কিছু কিছু, বড় মা বেশি এই যেগুলো বানিয়েছে বিশ্বাস করো। আর এদিকে কিছুটা বসানো হয়ে গিয়েছিল, তো এখানতে এক রাউন্ড তুলে এখন এটাকে উলট পালট করে দিচ্ছি। আর এই যে ধোয়া ধোয়া হয়ে গেছে ফোনে ক্যামেরাটা, আর আমি জানো তো একদম মানে ছ্যাঁকা খেয়ে গেছিলাম এখান থেকে। আর এটা তারপর বেশ সুন্দর করে ফুলছিল, আর ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম তেল। আর দিকে একটু ভীষণ বৃষ্টি পড়ছে বলেছিলাম, এটা আমাদের বাড়ির ব্যাক সাইডটাই, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ মোমোগুলো ফুলেই গেছে। তো এবার চাটনিটা আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি। তো এবার এটাকে ভালো করে ডেকোরেশন করতে হবে, তো তোমরা যেমন ইচ্ছা তেমনভাবে ডেকোরেশন করতে পারো। তো চলো একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের সামনে দেখা করছি। তো কেমন লাগছে বলো গাইস? যেটুকুম পেরেছি আমি বাড়িতে বসে মোমো বানিয়েছি, খুবই টেস্টি হয়েছিল, দোকানের থেকেও বলতে গেলে ভালো হয়েছে। চাটনিটা একটু ঝাল ঝাল হয়েছিল, বাট খুবই টেস্টি হয়েছে। দেখতে পাচ্ছ গাইস ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর প্লিজ লাইক করো, যেমন ভিউ এসছে একটু লাইক করো। এই যে একটু ঠাকুমাদের একটু দিয়ে আসলাম, তো ঠাকুমাও খাবে, তো ও বললো বেশ ভালো হয়েছিল খেতে, আর বললো চাটা খেয়ে নে। তারপর এখানে হচ্ছে আমি কিছু নিয়েছি, এখানে মা খাচ্ছে গাইস। তো আমরা তো বাড়ির সকলে মিলে টুকটাক অল্প বেশি সবাই মিলে খেলাম। তো আমার তো বিশেষ নিজের রান্না নিজেরই প্রচণ্ড ভালো লেগেছে। আর স্যুপটাও করেছিলাম বেশ, দেখতে পাচ্ছ ভালোই গাঢ়, কারণ লাস্টে দিয়ে নিয়েছিলাম নামানোর আগে কর্নফ্লাওয়ার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।
দেখলে তোকে।
বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম।